আজ তোমাদের শোনাবো সালমা চৌধুরীর জনপ্রিয় উপন্যাস এর পর্ব পর্ব হৃদয়ের সব দরজা খুলে দাও চলো মনটা শান্ত করে শুনে আসি আজকের অধ্যায় রুম থেকে খেয়ে আবির চলে গেছে নিজের রুমে এক মিনিটের মধ্যে মেঘও বের হয়ে গেছে কোনো দিকে না তাকিয়ে চলে গেল আবির ভাইয়ের রুমে দরজার বাহির থেকে ধীর কণ্ঠে ডাকলো আবির ভাই কোনো সারা নেই দ্বিতীয়বার আর একটু জোরে ডাকলো আবির ভাই আবির বলল ভেতরে আয় আবির আছ অবস্থায় ফোনে কি যেন করছে ফ্যানের বাতাসে আবিরের চুলগুলো এলোমেলো উঠছে মেঘ আবির ভাইয়ের পায়ের কাছে দাঁড়িয়ে চুপচাপ চেয়ে আছে আবির ভাইয়ের হাতের পানে আবির আকস্মিক বলে উঠল কিছু বলবি মেঘ কণ্ঠ খাদে নামিয়ে কাপা কাপা গলায় বলল সরি আবির ভাই এতটা লেগে যাবে বুঝতে পারিনি আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল আমি কি কিছু বলেছি তোকে মেঘ পুনরায় বলে উঠল বেশি ব্যথা লেগেছে মলম লাগিয়েছেন আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল না কিছু লাগাতে হবে না মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে শক্ত কণ্ঠে বলে উঠল। লাগাতে হবে মেঘের শক্ত কণ্ঠের কথা শুনে আবির মোবাইল থেকে চোখ সরিয়ে অষ্টাদশীর পানে তাকালো মেঘের চোখে মুখে অধিকারবোধ স্পষ্ট প্রতীয়মান হচ্ছে আবির নিরুদ্বেগ কণ্ঠে বলল তাহলে তুই লাগিয়ে দে এতক্ষণ শক্ত থাকলেও এই কথা শোনার পর মেগার আর শক্ত থাকতে পারল না বুকের ভেতর অনুভূতিরা ঢোল বাজিয়ে নৃত্য করছে হাতে পায়ের কম্পন তীব্র হতে শুরু করেছে আবির ভাইকে মলম লাগিয়ে দিবে এটা ভাবতেই বারবার শিউরে উঠছে অষ্টাদশী আবির পুনরায় শক্ত কণ্ঠে বলল হয় নিজে লাগিয়ে দিয়ে যা না হয় চুপচাপ ঘুমাতে যা আমি লাগাতে পারবো না আশেপাশে তাকাচ্ছে মেঘ চোখ পড়লো ড্রেসিং টেবিলের উপর রাখা মলমের দিকে মলমটা হাতে নিয়ে আবির ভাইয়ের কাছাকাছি বসলো হৃৎপিণ্ড ছুটছে এদিক সেদিক আঙুল কাঁপছে অষ্টদশীর শীতল হস্তে আলতোভাবে মলম ছোয়ালো আবির ভাইয়ের হাতের সেই কাটা অংশে হালকা কাঁপলো আবিরের হাত মেঘ পূর্ণ মনোযোগ দিয়ে মলম লাগিয়ে দিচ্ছে আবির ভ্রু গুটিয়ে শান্ত কণ্ঠে বলল ভাবিস তোকে দিয়ে খাটাচ্ছি আমি যে ভুল করবে শাস্তি তো তাকেই পেতে হবে মেঘ মনে মনে ভাবছে এরকম হাজারটা শাস্তি পেতেও আমি রাজি আবির অভিভূতের ন্যায় নিষ্পলক চেয়ে আছে মেঘের দিকে আবির ভাইয়ের দৃষ্টি বুঝতে পেরে মেঘ চিবুক নামাল কোনো দিকে না তাকিয়ে কোনো রকমে মলম লাগিয়ে চুপচাপ রুম থেকে বের হয়ে যাচ্ছে যেন আর কিছুক্ষণ আবির ভাইয়ের কাছাকাছি থাকলে নিজেকে বাঁচাতে পারবে না আবির একবার হাতের দিকে তাকালো তারপর অষ্টাদশী যাওয়ার পানে তাকিয়ে মৃদু হাসলো সকাল বিকাল মেঘের নজর শুধু আবির ভাইয়ের হাতের দিকে কেটে গেল কয়েকদিন খান বাড়ির প্রতিটা মানুষ ব্যস্ত নিজের কাজে ইকবাল খান সিলেট থেকে রাতে ফিরেছেন সেই খুশিতে সবাই জড়ো হয়েছে ড্রয়িং রুমে সাথে বাহারি খাবারের মেলা সবাই আড্ডা আর খাওয়ায় ব্যস্ত থাকলেও বরাবরের মতোই আবির ব্যস্ত ছিল নিজের কাজে সামনের মাসের এক তারিখ নিজের অফিস শুরু হবে তাই সবকিছু গুছাতে হচ্ছে সাথে আবিরের বেস্ট ফ্রেন্ড রাকিব আর রাসেল তো আছেই রাকিব আর আবির প্রাইমারি স্কুল থেকে বেস্ট ফ্রেন্ড তারপর তাদের জীবনে আসে রাসেল বর্তমানে তারা তিনজনের জীবন এক সুতোয় বাধা তাই কোম্পানিও শুরু করেছে একসাথে এছাড়াও আরো দুই বন্ধু আছে আবিরের মোবারক এবং লিমন এই পাঁচজন প্রতি শুক্রবার একসাথে আড্ডা দেয় মাঝে মাঝে তানভিরও যুক্ত হয় তাদের সাথে তবে সব বন্ধুর মধ্যেও একজন স্পেশাল ফ্রেন্ড থাকে যে সব কিছু জানে সেটা হলো রাকিব সবার মাঝে আবির নেই বলে ইকবাল খান কয়েকবার আবিরকে কল দিচ্ছেন কিন্তু আবির কল রিসিভ করছে না কিছুক্ষণের মধ্যেই বাসায় ঢুকলো আবির পকেট থেকে ফোন বের করতে করতে বলল সরি কাকামনি বাইকে ছিলাম তাই রিসিভ করতে পারিনি ইকবাল খান একগাল হেসে বললেন সমস্যা নাই আয় বসে সে আবির ভাই আসতে সোফা থেকে দেয় আবির ভাইকে আবির এসে মেঘের জায়গায় বসে স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করে কেমন আছো কাকা মনি কাজ ঠিকঠাক হয়েছে ইকবাল খান হাসি মুখে উত্তর দিলেন আলহামদুলিল্লাহ ভালো আছি সব ঠিকঠাক করে আসি আশা করি দুই মাসের মধ্যে আর সিলেটে পা দিতে হবে না ইকবাল খান পুনরায় মজার ছলে বললেন তোর কোম্পানি কবে ওপেন করবি আমাদেরকে দাওয়া দিবি না আবির মলিন হেসে উত্তর দিল ইনশাআল্লাহ আগামী মাসের এক তারিখ তোমাদের সবার জন্য কার্ড রেডি করেছি খুব শীঘ্রই পেয়ে যাবে ইকবাল খান অবাক চোখে তাকিয়ে বললেন কার্ড এত ভিআইপি আমি আবির এবার সশব্দে হেসে উত্তর দিল কার্ড স্পেশালি আব্বু চাচুর জন্য তুমি একা মিস যাবে কেন তাই তোমাকেও দিব তারপর তারা দুজন ব্যস্ত হলো অফিসের আলোচনায় এদিকে মেঘ বিমোহিত নয়নে আবির ভাইকে দেখছে আর ভাবছে একটা মানুষ এত সুন্দর করে কিভাবে কথা বলে আলী আহমদ খান ও মোজাম্মেল খান হাজির হলো এই আড্ডায় তাই মেঘ নিজের রুমে গিয়ে পড়তে বসেছে শুক্রবার মানেই খান বাড়িতে হইচই শুরু হয়ে যায় প্রতি শুক্রবারের মতো আজও বাড়িতে বেশ পদের রান্না করা হচ্ছে মেঘ ঘুম থেকে উঠে নামাজ পড়ে ঘন্টা দুয়েক পড়াশোনা করেছে নিচে নেমে মেমার আদের সাথে আড্ডাও দিতে দিতে নাস্তা করে এসেছে কিন্তু আবির আর তানভীরের খবর নেই তানভীরদের এমপি মনোনয়ন পাওয়ার পর থেকে তানভীরের ব্যস্ততা বেড়ে গেছে তিন গুণ তানভীর ছোট থেকে ভালো ছবি তুলতে পারে রাজনীতি যেমন তার পছন্দ তেমনি ছবি তোলাও তার পছন্দের একটা কাজ এমপি যেই না শুনেছেন তানভীর ভালো ছবি তুলতে পারে সেই থেকে দায়িত্ব দিয়ে দিয়েছেন তানভীরের উপর মনোনয়ন পাওয়ার একটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত এমপি কোনো জনসমাবেশ করতে পারবে না তাই এমপির পক্ষ থেকে সভাপতি সহসভাপতি সাধারণ সম্পাদক যুগ্ম সম্পাদক থেকে শুরু করে প্রত্যেকে মিলে নির্দিষ্ট জায়গায় জনসমাবেশের আয়োজন করে এবং এমপি বাড়ি থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদের সঙ্গে কথা বলেন এই টোটাল দায়িত্ব পড়ে গেছে তানভীরের উপর সারা দিন শেষে বাকিদের থেকে ছবি সংগ্রহ এডিটিং ভিডিও ক্রিয়েট সকল দায়িত্ব তানফিরের সব কাজ শেষ করে ফিরতে ফিরতে রাত বারোটা একটা বেজে যায় মাঝে মাঝে সময় পেলে একটু আগে চলে আসে পুরোটাই এখন এমপির মতামতের উপর নির্ভর ইদানিং আবির আটটা থেকে নয়টার মধ্যে বাড়িতে ফিরে আসে সময় সুযোগ বাসায় এসে খেয়ে আবিরের বাইক নিয়ে আবার বের হয় রাত করে ফেরার কারণ সকালে উঠতে একটু দেরি হয়ে যায় আজ যেহেতু শুক্রবার তাই রিল্যাক্সে ঘুমাচ্ছে দুই ভাই এদিকে মেঘ ছটফট করছে দশটার উপরে বেজে গেছে এখনো আবির ভাই কেন উঠছে না তা ভেবেই কুলকিনার সারা আবির যে বৃহস্পতিবার রাতে ঘুমায় না তা তো অষ্টাদশী জানেই না বৃহস্পতিবার রাত শুধু আবিরের শোকের রাত ভোরবেলা নামাজ পড়ে ঘুমায় ওঠে বারোটার দিকে তারপর গোসল করে নামাজে যায় অষ্টাদশীর কোমল মনকে কোনো ভাবে মানাতে পারছে না তাই এত কিছু না ভেবে ছুটে গেল আবির ভাইকে ডাকতে শান্ত হস্তে দরজা ধাক্কা দিল সহসা খুলে গেল দরজা জানালার পর্দা টানা রুমে আলোর পরিমাণ সীমিত ফ্যানের বাতাসে পর্দা উঠছে এদিক সেদিক মেক প্রথমে বিছানার দিকে তাকায় বারবার সরে যাওয়ায় বাহির থেকে আসা সূর্যের আলো চোখে মুখে পড়ছে আবিরের মেঘ আপাদ মস্তক দেখলো আবির গভীর ঘুমে মগ্ন উন্মুক্ত শরীর পেট পর্যন্ত পাতলা কাঁথা দিয়ে ঢাকা চোখ সরালো মেঘ দৃষ্টি পড়লো আবির ভাইয়ের তামাটে চেহারায় কি অপরূপ সেই মুখমণ্ডল সবাই ফর্সে ছেলেদের পিছনে ছুটে আর মেঘ যেন এই তামাটে চেহারার গুরু গম্ভীর অনুভূতিহীন হিটলার স্বভাবের লোকটার প্রতি মাত্রাতিরিক্ত দুর্বল হয়ে যাচ্ছে মেঘের হৃৎপিণ্ডের পিটপিট শব্দ যেন জানান দিচ্ছে সামনে আগালে তোর মৃত্যু নিশ্চিত তবু মেঘ পা টিপে টিপে আগাছে আবির ভাইয়ের কাছে যেন নুপুরের শব্দ না হয় আবির ভাইয়ের কাছে গিয়ে থামে আবিরের অবসন্ন চেহারাটা গভীর মনোযোগ দিয়ে দেখছে মেঘ ক্ষমন্ত অবস্থাতেও আবির ভাইয়ের সৌন্দর্য যেন একটুখানিও কমেনি বরং তা বেড়ে গেছে বহুগুণ গাল ভর্তি চাপদারি সামনের দিকে লম্বা চুলগুলো ফ্যানের বাতাসে বরাবর কপালে এসে পড়েছে মেঘের মনে হচ্ছে আবির ভাইয়ের থেকে সুদর্শন পুরুষ দ্বিতীয়টি নেই মেঘের হৃৎপিণ্ড ছুটছে দিক বিদিক নিঃশ্বাসের শব্দ জোরালো হলো ফ্যানের নিচে দাঁড়িয়েও ঘামতে শুরু করেছে মেঘ ভাবছে চলে যাবে কিন্তু এই শোভিত পুরুষকে রেখে যেতে পারছে না মেঘের ইচ্ছে করছে সারা জীবন এভাবেই আবির থাকার শক্তি পাচ্ছে না দেখতে মেঘ দাঁড়িয়ে তাই আবির ভাইয়ের পাশে বিছানাতে বসে পড়েছে আবির তখনও ঘুমের দেশে নিমজ্জিত অষ্টদশী অভিনিবিষ্টের ন্যায় চেয়ে আছে সব বাধা পেরিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে মেঘ আস্তে করে ডাকল আবির ভাই ঘুমন্ত আবিরের থেকে কোনো উত্তর আসেনি মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইকে ছুঁয়ে দিতে মেঘ আরেকটু এগিয়ে আবিরের কাছাকাছি বসলো কাঁপা কাপা হাতে ছুলো আবির ভাইয়ের গাল ভর্তি ছোট ছোট দাড়িতে সঙ্গে সঙ্গে শিঁড়ে উঠলো সমস্ত শরীর বোধ শক্তি হওয়ার পর জীবনে প্রথমবার মেঘ নিজের ইচ্ছেতে কোনো পুরুষকে ছুঁয়েছে যেই ছোঁয়ায় মিশে আছে ভালোবাসা অন্যরকম অনুভূতি জাগিয়ে দিচ্ছে অষ্টাদশী হৃদয়ে সহসা আবির ডান হাতে চেপে ধরল নিজের গালে রাখা অষ্টাদশীর হাত মেঘের হাত কাঁপছে দুনিয়া ঘুরছে বক্ষে উথাল পাতাল ঢেউ বরফের ন্যায় জমে যাচ্ছে সম্পূর্ণ শরীর আবির ঘুমের মধ্যেই মেঘের আঙুলের ভাজে আঙুল ডোবায় গাল থেকে তুলে নিজের হাতের মুঠোয় নেয় আবিরের হাতের মধ্যে মেঘের আঙুলগুলো কাঁপছে দেখে আবির আরেকটু শক্ত করে চেপে ধরলো মেঘ ভয় ভয়ে তাকিয়েছে আবির ভাইয়ের মুখের দিকে আবির তখনও চোখ বন্ধ করেই শুয়ে আছে আকস্মিক আবির আধ ঘুমন্ত কণ্ঠে বলে আমি শুয়ে দিলে সামলাতে পারবি তো মেঘ মেঘ দুর্বদ্ধ দৃষ্টিতে চেয়ে আছে আবির ভাইয়ের মুখ বিবরে আর ভাবছে এখনো আধ ঘুমে আছে মানুষটা কিভাবে বুঝলো আমি এটা আবির এক হাতে কাঁথাটা পেট থেকে টেনে বুকে তুলল আর এক হাতে তখনও মেঘের হাত চেপে ধরে আছে আবির পুনরায় কণ্ঠ ভারী করে বলল এভাবে হুটহাট আমার রুমে আসবি না যাতা হয়ে যাবে তখন আমায় কিছু বলতে পারবি না সঙ্গে সঙ্গে শক্ত করে জাপটে রাখা হাতটাও ছেড়ে দেয় মেঘ নির্বোধের মতো চেয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির ভাইয়ের কথাটা বোঝার চেষ্টা করছে কিন্তু মোটা মাথায় কিছুই ঢুকছে না রুমে আসলে কি এমন হবে আবির পুনরায় বলল এভাবে চেয়ে থাকিস না আমার স্মরণ করে মেঘ সহসা চোখ গোল গোল করে তাকায় কিন্তু আবির ভাইয়ের অভিব্যক্তি বুঝার ক্ষমতা তার এখনো হয়নি মেঘ চুপচাপ রুম থেকে বের হয়ে গেছে ঘন্টাখানেক পর আবির উঠে সাওয়ার কালো পাঞ্জাবির সাথে সাদা প্যান পরে নামাজের উদ্দেশ্যে নামছে ইকবাল খানও রেডি হয়ে বেরিয়েছেন রুম থেকে ইকবাল খান আবিরকে দেখে ডাকলো কিরে নামাজে যাচ্ছিস আবির ঘাড় ঘুরিয়ে তাকিয়ে উত্তর দিল হ্যাঁ তুমি যাবে না হ্যাঁ যাব তো আদি আসছে ওকে নিয়ে যাই দাঁড়া একটু ইকবাল খান বললেন মেঘ সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আবির ভাইকে দেখে ঠায় দাঁড়িয়ে পড়ে সকালের ঘটনা মনে পড়ে যায় মেঘের কালো পাঞ্জাবিতে মারাত্মক সুন্দর লাগছে আবির ভাইকে নিজেকে নিজে সান্ত্বনা দিল কিছু সুন্দর জিনিস দূর থেকে দেখাই শ্রেয় কাছে গেলে ঝলসে যাবে এক পা এক পা করে পেছনের দিকে উঠছে আবিরের দৃষ্টি পরে সিঁড়িতে থাকা অষ্টাদশীর দিকে মেঘের কাণ্ডে আবির কপাল কুচকালো তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বোঝার চেষ্টা করলো আবির ভাইয়ের তাকানো দেখে মেঘ সহসা রুমে চলে যায় আবির আদি আর ইকবাল ও নামাজের জন্য চলে গেছেন তানভীরও রেডি হয়ে দ্রুত বেরিয়ে যায় এই সুযোগে মেয়ে খেতে আসে তিনটায় মেঘের পরীক্ষা আছে টিউশনে তাই রেডি হয়ে একবারে বের হয়েছে রুম থেকে পার্কিং এ গাড়ি আছে কিন্তু ড্রাইভার আঙ্কেল নেই দেখে ফোন বের করলো কল দেওয়ার জন্য তখনই আবির আঙুলে চাবি ঘুরাতে ঘুরতে বের হলো মেঘ ঘাড় ঘুরিয়ে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে আবির বাইকের দিকে যেতে যেতে বলল আঙ্কেল ছুটিতে আছে কল দিয়ে লাভ নেই মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে কি করবে বুঝতে পারছে না রিক্সা দিয়ে চলে যাবে নাকি আবির ভাই নিয়ে যাবে কিছুই বুঝতে পারছে না আবির বাইক টেনে মেঘের সামনে এসে থামলো ছোট করে বলল ও মেঘ লাজু খেসে বাইকে উঠলো আজার তাকে দ্বিতীয়বার বলতে হলো না বাইকে বসিয়ে আবির ভাইয়ের কাঁধে হাত রাখলো বাইক থামলো টিউশনের সামনে মেঘ নেমেই ভেতরে ঢুকে গেল আসার পথে একটা কথা বলেনি কেউ কেই বা বলবে মেঘ তো সকালের ঘটনা নিয়ে এখনো আপসেট আর অন্যদিকে আবির তো স্বচ্ছায় কখনো কথাই বলে না মেঘ ভেতরে ঢুকে বন্যার পাশে বসল দুই বান্ধবী দুই একটা কথা বলতে বলতে আবির ঢুকলো ভিতরে স্যারকে সালাম দিতেই স্যার তাকালো আবিরের দিকে কয়েক মুহূর্ত পর স্যার বলে উঠলো তুই আবির না আবির মুখে উত্তর দিল জি কেমন আছেন স্যার স্যার হাসিমুখী উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আছি তোকে কত বছর পর দেখলাম দেশে আসলি কবে বিশ বাইশ দিন হবে বাসা সবাই কেমন আছে স্যার আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে মেগি তো তোর বোন জি স্যার চাচা তো বোন আবির উত্তর দিল স্যার হাসি মুখে বললেন ও তো পড়াশোনায় খুব ভালো মনোযোগী কিন্তু মাঝে মাঝে একটু ফাঁকি দেয় তুই একটু নজরে রাখিস জি স্যার আমি আসি তাহলে আসসালামু আলাইকুম স্যার মেগার বন্যা এতক্ষণ অবাক চোখে তাকিয়ে আবির ভাই আর সারের কথোপকথন শুনছিল এক বান্ধবী আরেক বান্ধবীর দিকে তাকাচ্ছে বারবার এর মধ্যে স্যার পরীক্ষা শুরু করে দিয়েছেন এক ঘন্টা পরীক্ষা দিয়ে বের হলো দুই বান্ধবী আবির ভাই রাস্তার পাশে বাইকে বসে ফোন চাপছিলেন মেঘকে দেখেই বাইক থেকে নেমে দাঁড়ালেন মেঘ বন্যার থেকে বিদায় নিয়ে আবির ভাইয়ের কাছে এসে প্রশ্ন করলো আপনি জাননি আবির সব সময়ের মতো গম্ভীর কণ্ঠে উত্তর দিল না আবির পুনরায় স্বাভাবিক কণ্ঠে বলল কিছু খাবি মেঘ মাথা দিয়ে হ্যাঁ মাথা নাড়ালো আবির বলল কি মেঘ ভয়ে ভয়ে বলল বকবেন না তো আবির গুরুতর কণ্ঠে বলল কি খাবি বল মেঘ কণ্ঠ খাদে নামিয়ে বলল ফুচকা আবির সহসা বলল ওঠ বাইক স্টার দিল থামলো এসে একটা ফুচকার দোকানের সামনে মেঘ নেমে সাইডে গিয়ে দাঁড়িয়েছে আবির বাইক থেকে নেমে হেলমেট খুলতে দূর থেকে রাকিব দৌড়ে এসে ঝাপটে ধরে আবিরকে আকস্মিক ঘটনায় কিছুটা নড়ে উঠে আবির রাকিব ঠাট্টা সরে বলল কি রে বন্ধু এই জীবনে তো তোকে ফুচকার দোকানে দেখিনি তা হঠাৎ এখানে কেন সে আসবে নাকি আবির চোখে ইশারা দিতে রাকিবের চোখ পরে মেঘের দিকে সঙ্গে সঙ্গে আবিরকে ছেড়ে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায় রাকিব হাসি মুখে জিজ্ঞেস করে কেমন আছেন ভা সরি আপু মেঘ আবির ভাইয়ের দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আমি রাকিব আমি আবির ভাইয়ের ছোটবেলার বেস্ট ফ্রেন্ড তুমি মেঘ তাই তো মেঘ উত্তর দিল জি ফুচকা খেতে এসেছো প্রশ্ন করলো রাকিব ভাইয়া মেঘ পুনরায় ছোট করে বলল জি রাকিব এবার হাসি মুখে বলল আজ আমার পক্ষ থেকে তোমার জন্য ফুচকা ট্রিট আনলিমিটেড ফুচকা খেতে পারো মেয়ে কিছু বলার আগে আবির রাগান্বিত কণ্ঠে বলল তোর ট্রিট দিতে হবে না আনলিমিটেড ফুচকা খাওয়ানোর ক্ষমতা আমার আছে রাকিব সশব্দে হেসে বলল আরে বন্ধু রাগ করছিস কেন তুই তো খাওয়াবি সারা এতটুকু বলতে আবির রাকিবের মুখ চেপে ধরে রাগে ফুসতে ফুসতে বলে নিজের কাজে যা আমারটা আমাকে বুঝে নিতে দে রাকিব কিছুটা আহত হলো মেঘের থেকে বিদায় নিয়ে যাওয়ার সময় আবিরের দিকে তাকিয়ে বলল সন্ধ্যার পর চলে আসিস আবির সহসে বলে উঠলো ঠিক আছে এই ছিল আজকের আমৃত্য ভালোবাসিতকে উপন্যাসের চোদ্দতম অধ্যায় ভালোবাসা শব্দে মাপা যায় না কেউ কেউ বলে এটা শুধু অনুভবের বিষয় কিন্তু কেউ কেউ এই অনুভবের মাঝে হারিয়ে যায় চিরদিনের জন্য আজকের অধ্যায় যদি তোমার হৃদয়ে একটু স্পর্শ ফেলে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না আর সাবস্ক্রাইব করো রোকসানাস লাইফ ক্যানভাসে যেখানে প্রতিটি শব্দে লুকিয়ে থাকে এক একটা হৃদয়ের গল্প আজ বিদায় নিচ্ছি কাল আবার ফিরে আসবো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো মায়ায় থেকো আল্লাহ হাফিজ